মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
স্কুলের জায়গায় গড়ে উঠেছে দোকান, তবে সেই দোকান তুলতেই বিক্ষোভ গ্রামবাসীদের। school এবং গ্রামবাসীদের দাবি, ওই দোকান তৈরি হয়েছিল লকডাউনের সময়। তবে দোকানদারের দাবি, এই দোকান নাকি তিনি বহুদিন ধরে চালাচ্ছেন। অভিযোগ পাল্টা অভিযোগে রীতিমতো সরগরম রেজিনগরের গোপালপুর।
চালা হটাই যখন সময়
স্কুলের জায়গায় তৈরি হয়েছে দোকানঘর, এতেই সমস্যা হচ্ছে স্কুলে। দোকান জায়গা দখলমুক্ত করতে বিক্ষোভ গ্রামবাসীদের। এই ঘটনায় বৃহস্পতিবার দুপুরে উত্তেজনা ছড়ায় রেজিনগরের গোপালপুর গ্রামে। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জানা গিয়েছে, গোপালপুর গ্রামে রয়েছে জুনিয়র হাই school, সেখানে পড়ুয়ার সংখ্যা প্রায় দুশো বিরাশি জন। এমনিতেই স্কুলের জায়গার সমস্যা রয়েছে, তার মধ্যে school কর্তৃপক্ষের দাবি, লকডাউনের সময় স্কুলের জায়গায় স্থানীয় এক ব্যক্তি সেখানে দোকানঘর তৈরি করেছেন। এতেই সমস্যায় পড়তে হচ্ছে ছাত্রছাত্রী থেকে school কর্তৃপক্ষকে। যদিও দোকান তুলতে বলায় দোকান মালিক প্রধান শিক্ষককেও হুমকি দেয় বলে অভিযোগ।
স্কুলের বাইশ ডেসিমেল যে জায়গা, তাতে একটা school চালানো খুবই কষ্টকর। আর আমাদের স্কুলের স্টুডেন্ট সংখ্যা দুশো বিরাশি।
হুম।
তো সেই সমস্ত বাচ্চাদেরকে নিয়ে প্রেয়ার লাইন করতেও আমাদের খুব সমস্যা হয়। তো সেই জন্য তাদের খেলাধুলার জন্য, প্রেয়ার লাইনের জন্য এবং আমাদের পরবর্তীতে স্কুলের ভবিষ্যতের জন্য আরও অনেক জায়গার দরকার। স্বভাবতই এই এই যে চালাঘরটা থাকার জন্য আমরা নতুন করে কোনো ঘর বা কিছু আমরা করতে পারছি না। ইভেন একদিন এমনও হয়েছিল, এখানে বাচ্চারা ফুটবল খেলছিল, তো সেই ফুটবল চালা ঘরে লাগাতে সেই ফুটবল নিয়ে পুকুরের জলে ফেলে দেওয়া হয়েছিল। তাকে বলাতে সে সরাসরি এসে আমাকে বলেছে যে আপনার স্কুলে যখন জায়গা এরকম নেই, আপনারা কখনো ফুটবল দেবেন না।
আচ্ছা।
তো তারপর থেকে আমি এই বিষয়ে অনেককে জানিয়েছি, কাউকে সেরকম আমি পাশে পাইনি। ফুটবল এখন আর দেওয়া হয় না, বাচ্চারা খেলে না।
দোকানঘর তুলে নেওয়ার দাবিতে বৃহস্পতিবার বিক্ষোভ দেখান স্থানীয় অভিভাবকদের একাংশ। এতেই উত্তেজনা ছড়ায় এলাকায়।
বাবলু ঘোষ মস্তানে মারামারি করে মস্তান দেখাইছি, দেখছেন তো মাস্টার জাগে কিরকম ভাবে কি করেছে। মাস্টার থেকে রড দেখাইছি, দেখি মারধর করছি, চালা তুলাবে না। ওকে দুই দুটো নেতা ওকে পাওয়ার দিচ্ছে, যা করগা বানাগা, সেই জন্য ও সেই বাহুবলে করছে।
কে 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 এখানে দোকানটা বসাতে বলেছে?
এখানে দোকানে বসাইতে বলেছে আনিচুরার ওই মিঠন সমেত, তারা যে তৃণমূলের নেতা।
কে তারা? তারা কে?
গ্রামের লোক কেউ পারেনি ওকে তোলাইতে, পায়ের বিক্রেতা সেটাই সন্দেহ প্রশাসনের মাধ্যমে আমরা চাচ্ছি ওটা চালাটা তুলে দেখ।
হুম।
স্কুলের জায়গায় জোর জবরদস্তি দখল করে আছে নিজের বাপের সম্পত্তি মনে করি। এইরকম মস্তানের কারণে আজকে দেশের ছেলেপেলেরা পড়তে পর্যন্ত পেয়েছে না, স্কুলের জায়গায় নাই কোনো জায়গায় খেলাধুলার। এতটুকু জায়গায় ক্যামেরা ঘুরিয়ে দেখেন আপনারা, এতটুকু জায়গার ভেতরে ওই চালাটা বসিয়ে দিচ্ছে, দোকান করে ব্যবসা চালাইছে।
যদিও স্থানীয়দের দাবি মানতে নারাজ অভিযুক্ত দোকান মালিক। তার দাবি, তিনি দীর্ঘদিন ধরে খাস জমিতে দোকান চালাচ্ছেন।
school হওয়ার আট বছর আগে গোটা গ্রাম জানুক, যদি গ্রামের লোকে আমাকে এখানে থাকতে না দেয় আমি থাকবো না, আর গ্রামের লোকে যদি থাকতে দেয় তবে
আরে বাদ দাও ওর কথা, school school মানাইছি এই চালা হটাইতে হবে।
না না করে
থাকবো। কাউকে আমি শাবল দেখাইনি, কেউ বলতে পারে না কই আমার হাতে কি আছে, শাবল আছে না মানুষের মুখে মুখে পাথর আছে।
না, আজকের না, দু বছর আগের কথা বল।
কোনোদিন আগে না, কোনোদিন আমার সঙ্গে কোনো লোকের সঙ্গে অশান্তি হয়নি কেউ গ্রামের।
হুম।
আমি গ্রাম চাই।
এই চুপ,
তাহলে আপনি
সে লোকটা হেডমাস্টারকে আনো।
এদিন খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় rejinagar থানার পুলিশ। কথা বলেন দোকান মালিক ও স্থানীয় বাসিন্দা এবং school কর্তৃপক্ষের সাথে এবং সাথে সমস্যা সমাধানের আশ্বাসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।